ভক্তদের হৃদয়ে এখনও জ্বলজ্বল করছে বলিউডের প্রয়াত সুপারস্টার অভিনেত্রী শ্রীদেবীর মোহনীয় চেহারা। অভিনয় দক্ষতা ও অভিজাত্য অভিনেত্রীর সৌন্দর্য কাবু হয়েছেন ৮ থেকে ৮০ বছরের সিনেমা প্রেমীরা। প্রতিদিনের মতো পূর্ব গগনে সূর্য উঠেছিল ঠিকই, কিন্তু ভোরবেলা আলো দেখা হয়নি শ্রীদেবীর। ২০১৮ সালের ফেব্রুয়ারি মাসে দুবাইয়ের একটি বিলাসবহুল হোটেলের স্নানঘরে শ্রীদেবীর নিথর দেহ পাওয়া যায়। অভিনেত্রীর মৃত্যু আজও অনেকের কাছেই রহস্য। হোটেলের বাথটবে ডুবে মারা যান Sridevi. অভিনেত্রীর মৃত্যুর খবরে গোটা বিশ্বের অনুরাগীদের মন ভারী হয়েছিল। মুহূর্তেই শোক নেমে এসেছিল বলিউড ইন্ডাস্ট্রিতে। বলিউডের প্রথম নারী সুপারস্টারের শেষ যাত্রায় অংশ নিয়েছিলেন লক্ষ লক্ষ ভক্ত অনুরাগী, যা আজও সকলের চোখে উজ্জ্বল হয়ে আছে। নায়িকার বিদায়ও যেন রাজকীয়তা স্পর্শ দিয়েছিল। বেনারসি, লাল টিপ, মুখে হাসি। মৃতদেহের সঙ্গে কিছু না গেলেও অভিনেত্রীর সঙ্গে গিয়েছিল এক টুকরো স্বর্ণ। ভাবছেন বলি তারকা বলেই কি এই এলাহি কাণ্ড? না, ধারণা ভুল। Sridevi দক্ষিণ ভারতের মেয়ে, যেখানে রেওয়াজ আছে যে নারীর স্বামী জীবিত সে নারীদের মৃত্যুর পর মুখে স্বর্ণ দেওয়ার, সে রীতি মেনেই এই আয়োজন করা। তাছাড়া হিন্দু রীতি অনুসারে মৃতদেহের পঞ্চদ্বারে শ্রেষ্ঠ ধাতু হিসেবে স্বর্ণ দেওয়ার প্রচলন রয়েছে। অভিনেত্রীর মৃত্যুর পর বনি কাপুরের ভাই দাবি করেছিলেন হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন তিনি। শ্রীদেবীর মৃত্যুর পর বনি কাপুরের বিরুদ্ধেও হত্যার অভিযোগ ওঠে, কারণ অভিনেত্রীর মৃত্যুর দিন হঠাৎ করে দুবাই গিয়েছিলেন তিনি। তবে হত্যার অভিযোগ মিথ্যা প্রমাণিত হয় অভিনেত্রীর মৃত্যুর ৫ বছর পর। তদন্তে জানা যায় স্বাভাবিক মৃত্যু হয়েছিল বলিউডের এই কুইনের। Nikot TV desk news.